এখন শাকিব খান ছাড়া কিন্তু কেউই নাই আসলে, কোনো হিরোরই দেখা যাচ্ছে এখন বেল পাওয়া যাচ্ছে না। বড় বড় সিনেমাগুলো আমি ঈদে থাকবে। দেশে এত ভালো ভালো সুন্দর সুন্দর আর্টিস্ট থাকতে কেন দেশের বাইরে থেকে আর্টিস্ট আনছে? এক একজন এক এক রকম সুন্দর। সামনে আমার চারটা সিনেমা আসছে, তো ওইভাবেই প্ল্যান চলছে কোনটা আগে আসবে। ঈদে থাকবে, এখন থেকে বড় বড় সিনেমাগুলো আমি ঈদে থাকবে, প্রতি ঈদেই থাকবে। না, সিনেমা তো বাংলাদেশে এখন অনেক চেঞ্জ, অনেকদিন আগে থেকে চেঞ্জ ছিল, এখন আরও ভালো হোক। কারণ আমরা আসলে সিনেমার আর্টিস্ট, আমাদের মনে হয় যে সিনেমা আরও ভালো হওয়া দরকার। যেমন হচ্ছে এরকম একটা ট্রেন্ড থাকুক, মানে একটা মানে ইয়ে থাকুক আর কি, যেমন একটা লড়াই শুরু হয়েছে, এরটা ভালো হচ্ছে, ওরটা ভালো হচ্ছে, এ ওকে নিয়ে লিখছে, এটা কিন্তু খুব ভালো একটা গুড ভাইব। বাট একটা জিনিস হচ্ছে খারাপ লাগে যে আমাদের দেশে এত ভালো ভালো সুন্দর সুন্দর আর্টিস্ট থাকতে কেন দেশের বাইরে থেকে আর্টিস্ট আনছে। কদিন আগে একজন আমাদের অভিনেত্রী সিনিয়র, সেও এই কথাটা বললেন। তো মানে এটা আসলে খুব দুঃখজনক। মানে আমাদের দেশে সব আর্টিস্টই কিন্তু সুন্দর, এক একজন এক এক রকম সুন্দর যারা কাজ করছে। তো তাদেরকেও যদি মানে সুযোগ দেওয়া হতো অনেক ভালো কাজ করতে পারতো। দেখেন একসময় কিন্তু শাকিব ভাইয়াকেও বলা হতো যে ভালো লাগছে না, কিন্তু এখন দেখেন সে কিভাবে চেঞ্জ হয়ে এসেছে। সবাই কিন্তু এখন শাকিব খান ছাড়া কিন্তু কোনো কেউই নাই আসলে, কোনো হিরোরই দেখা যাচ্ছে এখন বেল পাওয়া যাচ্ছে না। সরি টু সে that, মানে একটা অন্য ব্যাপার। তো আমাদের প্রতিটা আর্টিস্টকে যদি ওভাবে ইউজ করা হয় সবাই কিন্তু ভালো করতে পারবে। শুধু যে দেশের মানে যেমন নায়িকা নিলে যে নায়ক দেশের বাইরের হতে পারে, এটাও কিন্তু হতে পারে, ভালো হয়। না না না, আমি তো দুটো সিনেমা করেছি, আমার চিনি চিনি বিবি, তারপরে হচ্ছে ফুলজান, নায়িকা প্রধান সিনেমা ছিল। সো আরও এই যে সিনেমা হয়েছিল অগ্নি, তারপরে এরকম রিলেটেড অনেক সিনেমা আমি তো দেখেছি। কই নায়িকাদের রিলেটেড সিনেমাও তো আছে, কেন নেই? অবশ্যই আছে, হবে। তো আসলে বাংলাদেশ না, এশিয়া মহাদেশে তো আসলে নায়ক প্রধান সিনেমাটাই বেশি চলে, এটা আসলে বাংলাদেশের দোষ না। দেশীয় নায়িকারা যে তৈরি করতে পারে না এরকম না, সব মানে তাদেরকে তো ইউজ করতে হবে, তাই না? দেশীয় নায়িকাদের তো ইউজ করছে না। যেমন শাকিব খানকে এখন ইউজ করা হচ্ছে, সুন্দরভাবে প্রেজেন্ট করা হচ্ছে, তার যে লুকস, তার যে স্টাইল, মানে কেজিএফ বলছে কেউ, কেউ বলছে রণবীর রণবীর কাপুরের মতো স্টাইল করেছে, মানে সব কিছুর ওইরকম একটা ভাইব তৈরি করতে হবে তো নায়িকাদেরও, তাই না? বলতে হবে যে আপনাকে এরকম হতে হবে, এরকম হতে হবে। ডেডিকেশন তো আগে তো নিতে হবে, তারপরে তো বলতে হবে তুমি এরকম হয়ে আসতে পারো কিনা। শুধু তো বললে হবে না যে বাংলাদেশের নায়িকারা ভালো না, করতে পারে না, তাহলে এতদিন সিনেমা কই থেকে চলেছে? তাহলে আজকে মৌসুমী আপু, শাবনূর আপু কীভাবে তৈরি হলো, পূর্ণিমা আপু, তারপরে শাবানা ম্যাম, ববিতা ম্যাম, এরা কীভাবে তৈরি হলো আজকে? তো বাংলাদেশের নায়িকা যদি নাই মানে ভালো করতো, তাহলে ইনারা আজকে এরকম ম্যাটার ভ্যারি কেন করছে? মানে এটা খুব দুঃখজনক। আমি কিন্তু আমি ছোটোবেলায় তিন বছর বয়স থেকে আমি নাচ শিখেছি, তারপরে অভিনয় শিখেছি, আমি বম্বেতে আমি কোর্স করেছি দুই বছর। তো মানে এটা তো ইউজ করতে হবে, ডিরেক্টরদের তো ইউজ করতে হবে, আর্টিস্টদের। আর্টিস্ট তো ডিরেক্টরকে ইউজ করতে পারবে না। সো ডিরেক্টর যেরকম চাইবে আর্টিস্ট কিন্তু সেরকমই শর্ট দিবে। এটা কিন্তু ডিপেন্ডস অন ডিরেক্টর, শুধু আর্টিস্টদের দোষ দিয়ে কিন্তু লাভ নেই।